নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে RRB railway group ডির 2025 সালের জন্য তোমাদের বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেন নিয়ে আজকে পার্ট ওয়ানের ক্লাস আমি শুরু করছি। তাহলে চলো আর আমরা সময় নষ্ট করব না, আমরা সরাসরি চলে আসব আজকে তোমাদের এই বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেনের প্রথম প্রশ্ন। একটু খেয়াল করো, দেখো কি বলেছে। প্রথম প্রশ্নে বলা হয়েছে চাচাই জলপ্রপাত কোথায় অবস্থিত? চাচাই জলপ্রপাত কোথায় অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার মধ্যপ্রদেশ রাজ্যে। ওকে, মধ্যপ্রদেশ রাজ্যে রয়েছে এই চাচাই জলপ্রপাত। এবং এখান থেকে তোমাদের আরেকটু বিষয় মনে রাখতে হবে, সেটা হচ্ছে এই মধ্যপ্রদেশের রেওয়া জেলা, রেওয়া জেলাতে এটি রয়েছে এবং কোন নদীর উপরে রয়েছে? বিহাদ নদীর উপরে, বিহাদ নদীর উপরে রয়েছে। তাহলে কোশ্চেনটি কি এসে দাঁড়ালো যে চাচাই জলপ্রপাত মধ্যপ্রদেশে রয়েছে, মধ্যপ্রদেশের রেওয়া জেলাতে রয়েছে আর বিহাদ নদীর উপরে এটি অবস্থিত। ওকে, এই তিনটা জিনিসই এখান থেকে তোমাদের একটু মনে রাখতে হবে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? হিন্দু মেলা কে প্রতিষ্ঠা করেছিলেন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের নবগোপাল মিত্র। নবগোপাল মিত্র হিন্দু মেলা প্রতিষ্ঠা করেছিলেন। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, বিক্রমশিলা সেতু, বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? বিক্রমশিলা সেতু ভারতের কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে বিহার, বিহার রাজ্যে অবস্থিত। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কেঁচোর রেচন অঙ্গের নাম কি? কেঁচোর রেচন অঙ্গের নাম কি? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে নেফ্রিডিয়া। নেফ্রিডিয়া হলো কেঁচোর রেচন অঙ্গের নাম। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, এনটিপিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এনটিপিসি এর সদর দপ্তর কোথায় অবস্থিত? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে নিউ দিল্লি। নিউ দিল্লিতে এনটিপিসি এর সদর দপ্তর রয়েছে। তারপরের প্রশ্নটাও কি বলেছে, প্রাকৃতিক রবার উৎপাদনে ভারতের শীর্ষে কোন রাজ্য রয়েছে? প্রাকৃতিক রবার উৎপাদনে ভারতের শীর্ষে কোন রাজ্য রয়েছে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের কেরালা। ভারতের কেরালা রাজ্য রয়েছে এবং রবার উৎপাদনে ভারতের শীর্ষে রয়েছে এই কেরালা রাজ্যটি। কোন রবার? প্রাকৃতিক রবার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, নেবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? নেবার্ড কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের 1900 1982 সালে। 1982 সালে এই নেবার্ড প্রতিষ্ঠিত হয়েছিল। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, আর্সেনিকের অভাবে কোন রোগটি হয়? আর্সেনিকের অভাবে কোন রোগ হয়? আর্সেনিকের অভাবে রোগ হয়ে থাকে black foot disease. Black foot disease আর্সেনিকের অভাবে হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? চিল্কা হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের ওড়িশা। ওড়িশা রাজ্যে চিল্কা হ্রদ রয়েছে। তারপরের প্রশ্ন, সম্বর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? সম্বর হ্রদ কোন রাজ্যে রয়েছে? চিল্কা হ্রদ যেমন তোমাদের ওড়িশাতে, এবার সম্বর হ্রদ কোথায় রয়েছে? সেটা হচ্ছে রাজস্থান। সম্বর হ্রদ রয়েছে কোথায়? রাজস্থানে। আর চিল্কা হ্রদ রয়েছে ওড়িশাতে। ওকে, তারপরের প্রশ্ন দেখো, ফারাক্কা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? ফারাক্কা বাঁধ কোন নদীর উপর অবস্থিত? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার গঙ্গা নদীর উপরে। গঙ্গা নদীর উপরে রয়েছে ফারাক্কা বাঁধ। তারপরের প্রশ্ন কি বলেছে দেখো, একটি মৃদু অ্যাসিড হলো, একটি মৃদু অ্যাসিড হলো, এখানে তোমাদের অপশন আমি দিয়েছি H2O, H2CO3 না HNO3 না O2। তাহলে এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে কি, একটি মৃদু অ্যাসিড হলো, একটি মৃদু অ্যাসিড হলো HNO3। HNO3 হচ্ছে সঠিক অ্যান্সার, অর্থাৎ HNO3 means nitric acid. Nitric acid হচ্ছে একটি মৃদু অ্যাসিড। তারপরের প্রশ্ন কি, কোন উপাদানের অভাবে গাছের সাদা মুকুল রোগটি হয়? কোন উপাদানের জন্য গাছের সাদা মুকুল রোগটি হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার একটু জানতে হবে। অনেক সময় তোমাদের অনেক ধরনের অপশন থাকতে পারে। প্রথমে দেখো, কোন উপাদানের অভাবে গাছের সাদা মুকুল রোগটি হয়? জিঙ্কের অভাবে হতে পারে, জেডএন এর অভাবে হতে পারে, এস এর অভাবে হতে পারে মিনস সালফার, আর N2 মিন নাইট্রোজেন, অর্থাৎ জিঙ্ক, সালফার, নাইট্রোজেন তিনটের অভাবেই হতে পারে। তোমাদের অপশনে যেটা থাকবে সেটাই দিবে। ওকে, এছাড়াও এই তিনটে যদি না থাকে, জিঙ্ক, সালফার এবং নাইট্রোজেন যদি না থাকে, এই তিনটে অপশন না দিয়ে তোমাদের দিয়ে দিল এটি একটি পুষ্টি বা পুষ্টি উপাদানের অভাবে হয় এবং ছত্রাকের অভাবে হয়, এটা একটু মনে রাখতে হবে। অর্থাৎ গাছের সাদা মুকুল যে রোগটি, এটা পুষ্টির অভাবে হতে পারে, আবার ছত্রাকের অভাবেও হতে পারে। এই দুটো তোমাদের মনে রাখতে হবে এবং এর সঙ্গে তোমাদের জিঙ্ক, সালফার এবং নাইট্রোজেন এই তিনটে একটু মনে রাখতে হবে। ওকে, আশা করি কোশ্চেনটি তোমরা বুঝতে পেরেছো। তারপরের প্রশ্নে চোখ রাখো, দেখো কি বলেছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে আইসোটোপ নেই এমন একটি মৌল কি? দেখো কোশ্চেনটি কি বলেছে, বলেছে আইসোটোপ নেই এমন একটি মৌল কি? এই প্রশ্নে তোমাদের অ্যান্সার হয়ে যাবে ফ্লোরিন।
বেশিরভাগ ক্ষেত্রে তোমাদের এই ধরনের কোশ্চেন যদি করে থাকি তাহলে ফ্লুরিনই থাকবে অপশন, কিন্তু এর সঙ্গে সঙ্গে তোমাদের আরেকটু মনে রাখতে হবে যে আইসোটোপ নেই এমন বিশেষ কয়েকটি মৌল, যেমন ফ্লুরিন, তারপরে আমি একটু লিখে রেখেছি অ্যালুমিনিয়াম, sodium, aluminium, phosphorus, manganese. Okay, এই কটা নাম একটু মনে রাখবে তোমরা যে ফ্লুরিনের সঙ্গে সঙ্গে sodium, aluminium, phosphorus, manganese. Okay, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, হেপাটাইটিস বি ভাইরাস কার মধ্যে থাকে? হেপাটাইটিস বি ভাইরাস কার মধ্যে থাকে? ওকে, এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাচ্ছে লিভার। লিভারে হেপাটাইটিস বি যে ভাইরাস, এই ভাইরাসটা বসবাস করে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব সূচিত হয়? কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময় সবুজ বিপ্লব সূচিত হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে তৃতীয় পঞ্চবার্ষিকী পরিকল্পনাতে। ওকে, এটাই হচ্ছে সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, আইন ই আকবরীর লেখককে? আইন ই আকবরীর লেখককে? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হবে আবুল ফজল। আবুল ফজল হলেন আইন ই আকবরের লেখক। তারপরের প্রশ্ন, কৃষ্ণ মৃত্তিকাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? কৃষ্ণ মৃত্তিকাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? অথবা তোমাদের এই কোশ্চেনটা এইভাবে করা হয় যে কৃষ্ণ মৃত্তিকার অপর নাম কি? কৃষ্ণ মৃত্তিকার অপর নাম অথবা কৃষ্ণ মৃত্তিকাকে স্থানীয় ভাষায় কি বলা হয়? ওকে, এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে রেগুর মৃত্তিকা। রেগুর মৃত্তিকা হলো এই প্রশ্নের সঠিক অ্যান্সার। তারপরের প্রশ্ন, কম্পিউটার স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? কম্পিউটার স্মৃতি ধারণ ক্ষমতা কিসে প্রকাশ করা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের বাইটে, বাইটে প্রকাশ করা হয়। তারপরে প্রশ্ন, ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ কোনটি? ভারতের দীর্ঘতম বাঁধ হচ্ছে হীরাকুদ বাঁধ। Very very important. Okay, Hirakud বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। তারপরের প্রশ্নটা কি বলেছে, সম্প্রতি কোন দেশ চাঁদকে প্রদক্ষিণ করার জন্য, সম্প্রতি কোন দেশ চাঁদকে প্রদক্ষিণ করার জন্য চেঞ্জ E6 চন্দ্র অনুসন্ধান চালাবে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে চীন। চীন দেশ চালাবে। তারপরে প্রশ্ন দেখো কি বলেছে, কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ বলা হয়? কোন দেশের সংবিধানকে আইনজীবীদের স্বর্গরাজ বলা হয়ে থাকে? এই প্রশ্নের সঠিক অ্যান্সার হচ্ছে তোমাদের ভারতের সংবিধান। ভারতের সংবিধানকে কি বলা হয়? আইনজীবীদের স্বর্গরাজ বলা হয়ে থাকে। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, গণপরিষদ কত সালে গঠিত হয়? গণপরিষদ কত সালে গঠিত হয়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে 1946 সালে। 1946 সালে গণপরিষদ গঠিত হয়।
তারপরে প্রশ্ন, আরটিআই কত সালে কার্যকর হয়? আরটিআই কত সালে কার্যকর হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হয়ে যাবে 2005 সালে। 2005 সালে আরটিআই কার্যকর হয়। তোমরা আমাকে এই যে আরটিআই আছে, এই আরটিআই এর ফুল ফর্মটা কি আমাকে একটু কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন, কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? কোন গ্যাসকে লাফিং গ্যাস বলা হয়? এই প্রশ্নের সঠিক অ্যান্সার আশা করি তোমরা প্রত্যেকেই জানো, লাফিং গ্যাস হচ্ছে একটা হাস্যকর গ্যাস। এই গ্যাস যদি মানে আমাদের মানে শ্বাস প্রশ্বাসের মধ্যে যদি যায় তাহলে কি হবে, এটা মানে অটোমেটিক একটা মানুষ হাসতে শুরু করবে। এই জন্য এটাকে হচ্ছে লাফিং গ্যাস বলা হয়। মানে শ্বাস প্রশ্বাস যখন আমরা নিচ্ছি, ওই শ্বাস প্রশ্বাস নেওয়ার সময় যদি লাফিং গ্যাস যদি আমাদের শরীরের মধ্যে প্রবেশ করে যায় তাহলে অটোমেটিক কি করবো, আমরা হাসতে থাকবো, বিনা কারণেই হাসতে থাকবো। এখন কোন গ্যাসকে অ্যাকচুয়ালি এই লাফিং গ্যাস বলা হবে, সেটা হচ্ছে তোমাদের নাইট্রাস অক্সাইড। নাইট্রাস অক্সাইডকে বলা হচ্ছে লাফিং গ্যাস। ওকে, তারপরে প্রশ্ন দেখো, মহিলাদের হৃৎপিণ্ডের ওজন কত? মহিলাদের হৃৎপিণ্ডের ওজন কত? মহিলাদের হৃৎপিণ্ডের ওজন 280 গ্রাম। 280 গ্রাম হচ্ছে মহিলাদের হৃৎপিণ্ডের ওজন। ক্লিয়ার? তারপরের প্রশ্ন খেয়াল করো, দেখো পরের প্রশ্নে চোখ রাখো কি বলেছে। পরের প্রশ্নে বলা হয়েছে যে ভারতের সংবিধান সংশোধন করার ধারণা গৃহীত হয় কোন দেশ থেকে? ভারতের সংবিধান সংশোধন করার ধারণা গৃহীত হয় কোন দেশ থেকে? এই প্রশ্নের তোমাদের সঠিক অ্যান্সার হয়ে যাবে সাউথ আফ্রিকা। সাউথ আফ্রিকা থেকে এটি গৃহীত করা হয়েছে। ওকে, তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, ধুমায়মান নাইট্রিক অ্যাসিডের রং কি? ধুমায়মান নাইট্রিক অ্যাসিডের রং কি? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে বাদামি। ধুমায়মান নাইট্রিক অ্যাসিডের রং হচ্ছে বাদামি। তারপরের প্রশ্ন দেখো কি বলেছে, কোন অ্যাসিডের উপস্থিতিতে বৃষ্টির জল অম্ল হয়? কোন অ্যাসিডের উপস্থিতিতে বৃষ্টির জল অম্ল হয়? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে নাইট্রিক অ্যাসিড। নাইট্রিক অ্যাসিডের উপস্থিতির কারণে বৃষ্টির জল অম্ল হয়ে থাকে। এই নাইট্রিক অ্যাসিডের সংকেতটি কিন্তু একটু তোমাদের মনে রাখতে হবে, সেটা হচ্ছে HNO3। HNO3 হচ্ছে নাইট্রিক অ্যাসিড। তারপরে প্রশ্ন, পাপড়ির ফুল ফোটা কি ধরনের চলন? পাপড়ির ফুল ফোটা কি ধরনের চলন? এই প্রশ্নের সঠিক অ্যান্সার তোমাদের হচ্ছে ফটোন্যাস্টি চলন। তো পাপড়ির ফুল ফোটা হচ্ছে একটা ফটোন্যাস্টি চলনের। তারপরে প্রশ্ন রয়েছে বলছে, তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? তরাইনের প্রথম যুদ্ধ কত সালে হয়েছিল? এই প্রশ্ন তোমাদের সঠিক অ্যান্সার 1991 সালে, 1991, 1991 সালে তরাইনের প্রথম যুদ্ধ হয়েছিল। তোমরা আমাকে একটু কমেন্ট করবে, অবশ্যই একটু কমেন্ট করবে যে এই তরাইনের প্রথম যুদ্ধ 1991 সালে কাদের মধ্যে হয়েছিল এবং এই যুদ্ধে কে পরাজিত হয় আর কে জয়লাভ করে, আমাকে অবশ্যই একটু কমেন্ট বক্স কমেন্ট করে জানাবে। তারপরের প্রশ্ন দেখো, চোখের জলে কোন উৎসেচক পাওয়া যায়?
চোখের জলে কোন উৎসেচক পাওয়া যায়? এই প্রশ্নে তোমাদের সঠিক অ্যান্সার হচ্ছে লাইসোজোম। লাইসোজোম চোখের জলে এই উৎসেচক পাওয়া যায়। আজকে তোমাদের শেষ প্রশ্ন, দেখো কি বলেছে, কোন প্রাণীর রক্তের রং বেগুনি? কোন প্রাণীর রক্তের রং বেগুনি? এই প্রশ্নের একটু সঠিক অ্যান্সার গুলি তোমরা আজকে জেনে নাও। কিছু সামুদ্রিক প্রাণী রয়েছে, যেমন চীনা বাদাম, কৃমি এবং ব্রাকিওপড। চীনা বাদাম কৃমি অর্থাৎ কৃমির দেহে হয়, কিন্তু এখানে একটু মেনশন করে আমি দিয়েছি চীনা বাদাম কৃমি। ওকে, যদি শুধু অপশনে কৃমি থাকে তাহলে কৃমি দিতে হবে। চীনা বাদাম কৃমি এবং ব্রাকিওপড এই জাতীয় প্রাণীদের রক্তে, মানে সামুদ্রিক প্রাণীদের রক্তে রং হচ্ছে বেগুনি হয়ে থাকে। কেন তাদের রক্তের রং বেগুনি, কিসের উপস্থিতির জন্য তাদের রক্তের রং বেগুনি হয়, এটা একটু জানতে হবে। কারণ এদের রক্তে, তার মানে এই যে চীনা বাদাম কৃমি এবং ব্রাকিওপড, এদের রক্তে কি থাকে? হেমেরিথ্রিন নামক এক ধরনের প্রোটিন থাকে। হেমেরিথ্রিন নামক প্রোটিন থাকার জন্য এদের রক্তের রং বেগুনি বর্ণ হয়। ক্লিয়ার? আশা করি তোমরা প্রত্যেকেই কোশ্চেনগুলি বুঝতে পেরেছো। তাহলে আজকের এই পার্ট ওয়ানের ক্লাসটা, অর্থাৎ বোর্ড অরিজিনাল অফিসিয়াল কোশ্চেনের পার্ট ওয়ানের ক্লাসটা তোমরা একটু ক্লিয়ার করো। আমি পরবর্তী পার্ট নিয়ে খুবই তাড়াতাড়ি আসছি। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি। আবার দেখা হচ্ছে তোমাদের সাথে আমার পরবর্তী পার্টে।